মূলত বিনে সুতায় মালা গাঁথার মতো বিভিন্ন জায়গায় ফুটা ফুলগুলোকে এক জায়গায় এনে আমরা একটা মালা গাঁথার চেষ্টা করি। এটা
চকরিয়া সমিতি একটা মানবিক সংগঠন, সামাজিক সংগঠন।
চট্টগ্রামস্থ চকরিয়া সমিতির ১৪তম দ্বিবার্ষিক সম্মিলন ও সাধারণ সভা ১ ফেব্রুয়ারি নানান আয়োজনের মধ্য দিয়ে the king of Chittagong মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে।
আমরা আজীবন সদস্য ফি ২,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা উন্নীত করলাম আজকে সাধারণ সভায়।
সংগঠনের সভাপতি অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আলহাজ হামিদ হোসেন ও সাংবাদিক মোশাররফ রাসেলের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আলহাজ আবু সুফিয়ান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নজরুল গবেষণা কেন্দ্রের পরিচালক ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন ফারুক, বাংলাদেশ এক্সপোর্ট প্রসেসিং জোনের সাবেক মহাব্যবস্থাপক আলহাজ আতাউল হক।
এই চকরিয়া সমিতি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে চকরিয়াবাসী, চট্টগ্রাম শহরে যারা আছে তাদের কল্যাণে বিভিন্ন বহুমুখী কর্মসূচি হাতে নিয়েছে, পদক্ষেপ নিয়েছে এবং কল্যাণে কাজ করে যাচ্ছে। আমি এই সমিতির উত্তরোত্তর সাফল্য কামনা করি।
हम ये नहीं कहते हैं कि हर दर्द मिटा दे, कुछ दर्द कलेजे से लगाने के लिए है। আমি একথা বলছি না সমস্ত ব্যথা আমার হৃদয় থেকে মুছে যাক। এমন কিছু ব্যথা আছে যেগুলোর সাথে ঐতিহ্য এবং হেরিটেজের সম্পৃক্তির কারণে সেই ব্যথাগুলো চিরজাগরূক।
আমাদের আন্তঃব্যক্তিক সুসম্পর্ক প্রতিষ্ঠায় এই সংগঠন অনন্য ভূমিকা পালন করছে।
চকরিয়া সমিতি চট্টগ্রাম ১৯৮৮ সালে প্রতিষ্ঠার পর থেকেই আসলে এলাকার মানুষের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি বজায় রাখা, একে অপরের সাথে পরিচিত হওয়া, মূলত বিনে সুতায় মালা গাঁথার মতো বিভিন্ন জায়গায় ফুটা ফুলগুলোকে এক জায়গায় এনে আমরা একটা মালা গাঁথার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। অর্থাৎ বর্তমান যুগটাই হচ্ছে রিলেশনশিপের যুগ। যে যত বেশি রিলেশনকে ডেভেলপ করতে পারবে, সে তত বেশি এগিয়ে যেতে পারবে। এই মন্ত্রকে সামনে রেখে আমরা চিন্তা করি যে আমরা একে অপরের মধ্যে আমাদের রিলেশন ডেভেলপ হোক, আমরা এই রিলেশনটাকে কাজে লাগিয়ে এলাকার উন্নয়নে অবদান রাখবো। এবং বন্যার সময় সাহায্য সহযোগিতার মাধ্যমে এইভাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রমগুলো হাতে রাখি এবং বিভিন্ন সময় আমরা গুণীজনকে সম্বর্ধনা দিয়ে থাকি, বিভিন্ন ছাত্রদেরকে সহযোগিতা করে থাকি। অর্থাৎ শিক্ষার উন্নয়নে, এলাকার উন্নয়নে এবং মানবতার উন্নয়নে আমরা মূলত এই সমিতি কার্যক্রম চালিয়ে থাকি।
সংগঠনে বর্তমানে প্রায় 1000-রও অধিক আজীবন সদস্য রয়েছে। চকরিয়া সমিতি একটি মানবিক, সামাজিক ও অরাজনৈতিক সংগঠন। সমিতির নিজস্ব জায়গায় একটি বহুতল ভবন করে চকরিয়া এবং পেকুয়ার কম সৌভাগ্যবান ছাত্রছাত্রীদেরকে চিহ্নিত করে তাদেরকে বসবাস করতে দেওয়ার ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান সংগঠনের সাধারণ সম্পাদক আলহাজ হামিদ হোসাইন।
চকরিয়া সমিতি একটা মানবিক সংগঠন, সামাজিক সংগঠন। আমরা চকরিয়া সমিতির মাধ্যমে যেমন আমাদের চিকিৎসার ক্ষেত্রে মা ও শিশু হাসপাতাল, পার্কভিউ হাসপাতালের সাথে আমাদের একটা দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে। 7 দিন 24 ঘন্টা কর্তৃপক্ষের কাছ থেকে টোটাল চকরিয়া পেকুয়ার প্রত্যেকটা মানুষ রুগীর ব্যাপারে ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে। আমাদের আগামী দিনের পরিকল্পনা হচ্ছে চকরিয়া সমিতির নিজস্ব একটা জায়গা আছে, ওখানে সেমিপাকা একটা বিল্ডিংও আছে। আমরা ওইটাকে বহুতল ভবন করার মাধ্যমে আমরা চেষ্টা করব যে ওখানে চকরিয়া থেকে, চকরিয়া পেকুয়া থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা চট্টগ্রাম শহরে এসে এদের থাকার জায়গা থাকে না বা বিভিন্ন আর্থিকভাবে দুর্বল, আমরা এদেরকে চিহ্নিত করে বাছাই করে হয়তো ওখানে আমরা তাদেরকে এস্টাবলিশ করার জন্য বা থাকার ব্যবস্থা করার আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম, বোর্ডের সচিব আমিরুল মোস্তফা, সংবর্ধিত অতিথি জাতীয় সমাজসেবা একাডেমির অধ্যক্ষ মোহাম্মদ শাহনেওয়াজ, চট্টগ্রাম বিভাগীয় সমাজ কল্যাণ ফেডারেশনের মহাসচিব আলহাজ হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ, সংগঠনের সহসভাপতি হামিদ হোসেন, জাহাঙ্গীর কবির ও যুগ্ম সম্পাদক এম মোবারক আলী।
হিসেবে দীর্ঘ পথ পরিক্রমায় আজকে এই আঞ্চলিক সমিতির মধ্যে চকরিয়া সমিতি সমগ্র চট্টগ্রামের মধ্যে একটি বিশিষ্ট সমিতি হিসেবে কিন্তু একটা অবস্থান করে নিয়েছে। এবং চকরিয়ার মানুষের যাতে এটা একটা অন্যতম ঠিকানা হিসেবে দাঁড়ায়।
সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধিত একটি প্রতিষ্ঠান চকরিয়া সমিতি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সমাজের কল্যাণে, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করে আসছে।
এইবারে কার্যকরী পরিষদ সিদ্ধান্ত নিয়েছে যে যতবার আমরা বই ছাপাবো, এই বইটির নাম হবে মাতামুহুরীর বাঁকে।
সামাজিক সংগঠন বাদ দিয়ে আমরা আস্তে আস্তে রাজনৈতিক সংগঠনের দিকে ধাবিত হওয়ার কারণে আমাদের মাঝে আজকে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে।
সবাই মিলে সহযোগিতার হাত বাড়ায় দিয়ে যদি একটা হসপিটাল প্রতিষ্ঠিত করা যায়, তাহলে আমরা অনেক উপকৃত হব।
দিনব্যাপী চলা আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প, সমিতির আজীবন সদস্য ও তাদের পরিবার পরিজনদের নিয়ে মেজবান ও মিলন মেলা, গুণীজন সংবর্ধনা, রেফেল ড্র, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় চকরিয়া সমিতি চট্টগ্রাম 2025-এর বর্ণাঢ্য সম্মিলন। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.